31 দফায় বিরত পাইছে। বিএনপির সৃষ্টি, বিএনপির প্রতিষ্ঠা থেকেই কিন্তু বিদেশের শ্রমবাজার দখল করা হোক বা শ্রমবাজারে ঢোকা হোক, এটা কিন্তু বিএনপির সৃষ্টি, এটা জিয়াউর রহমানের সৃষ্টি। কারণ জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে মানে 24 ঘন্টা নয়, হ্যাঁ 24 ঘন্টা মানে ডে নাইট দুই শিফটে অল ভোকেশনাল ট্রেনিং সেন্টার আছে, যেই ধরনেরই হোক, সেগুলোর মধ্যে চরমভাবে মানে কাজ করা শুরু হলো। আমার সৌভাগ্য হয়েছে যে এই যে ট্রেনিং সেন্টারের রিক্রুটমেন্ট যুবকদের, বেকার যুবকদের, এই রিক্রুটমেন্টের অনেক জায়গার মধ্যে আমিও কোনো না কোনো জায়গায় দায়িত্বে ছিলাম। আমরা খোলা অফিস নিয়ে বসছি, আমরা কিন্তু দল মত দেখি নেই, আমরা দেখছি যুবক আনস্কিল, অর্থাৎ তার হাত পা আছে, হয়তো 9-10 ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়া আছে, বা সে টেকনিক্যাল কোনো কাজ জানে না, তাহলে তাদেরকে স্কিল লেবার করতে হয়। সেই কারণে কাউকে দর্জি ট্রেনিং, কাউকে যে রাজমিস্ত্রি ট্রেনিং, কাউকে কার্পেন্টারের ট্রেনিং, কাউকে ড্রাইভিংয়ের ট্রেনিং, কাউকে মেকানিক্সের ট্রেনিং, কাউকে ইলেকট্রিশিয়ান হিসেবে ট্রেনিং, অর্থাৎ এই মিডল ইস্ট আর কি মধ্যপ্রাচ্য যেসব রিকোয়ারমেন্টগুলি দিত, এই ধরনের তাদের লোক দরকার, তখন ওখানে আমরা মিট করতে পারতাম যে স্কিল লেবার আমাদের আছে। এইভাবেই কিন্তু শ্রমবাজারটা দখল যদি বলেন, দখল শুরু করছে জিয়াউর রহমান, এটা অব্যাহত আছে। মাঝে মাঝে সরকার কখনো ভুল ভ্রান্তির জন্য আমাদের শ্রমবাজারে কখনো কখনো বিশৃঙ্খলা দেখা দেয়। যেমন মালয়েশিয়া কিছুদিন তারা অঙ্গীকার করলো আমাদের দেশের লোক নেবে না, তার জটলা ভাঙলো, এখনো জটলা একদম পরিষ্কার হয় নাই। তো সুতরাং আমাকে এই শ্রমবাজারগুলি রাখতে হইলে দেখবেন এখন যে রিক্রুটিং এজেন্সিগুলি আছে তাদেরকে কিন্তু ছোটোখাটো ট্রেনিং সেন্টার আছে, তারা 3 মাস আগে রিক্রুট করে 3 মাস পর্যন্ত তাদেরকে ট্রেনিং দেয়। প্র্যাকটিক্যালি দেখছি ইভেন এগ্রিকালচার, তারপরে পলিট্রি, ডেইরি, যেটা আমরা লোকালি যে বিল্ড আপ করছি, এটা এই পদ্ধতিটা আমরা কমনওয়েলথ ইউথ কনফারেন্সে গেছিলাম, সেখানে আমরা এই আধুনিকভাবে পোলট্রি, এগুলো আমরা ইউরোপে দেখছিলাম, সেটা আমরা ভিডিও করে আনছিলাম। আনার পরে উনি এটার উপর জোর দিল। তখন দেখা গেল যারা পোলট্রিতে ট্রেনিং নিচ্ছে তারা কিন্তু দেশে পোলট্রি বিল্ড আপ করছে। দেশে যদি পোলট্রি বিল্ড আপ না হইতো তাহলে মাসে আমরা একটা ডিম খাইতে পারতাম না। আমরা ছোটবেলা দেখতাম পরীক্ষার আগে আমার মা ডাইনে বাঁয়ে কারো বাড়িতে হাঁস থাকলে তাকে বলে রাখতো যে কয়টা দিন আমাকে একটা ডিম দিও, কিন্তু একসঙ্গে ডিম কেনার সুযোগ ছিল না। কিন্তু আজকে গ্রামে বলেন শহরে বলেন প্রত্যেকটা মানুষ তিন বেলায় ডিম খায়। তাহলে এই পোলট্রির মাধ্যমে ডিম উৎপাদন না হলে খাইতে কোথায় খেত? এমনকি উত্তরবঙ্গে যে আমের জন্য প্রসিদ্ধ, 175 জন ছেলেকে আমরা পাঠাইছিলাম ফিলিপাইন এই আমের চাষ দেখার জন্য। ওরা ওখান থেকে প্রশিক্ষণ নিয়ে আসছে। এরপর থেকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের নানা ধরনের আম আবিষ্কার হয়েছে, 12 মাসি আম, বিভিন্ন ধরনের আম আবিষ্কার হয়েছে। তো সুতরাং এই যে জিনিসটা শ্রম বাজার, সেটা দেশে হোক আর বিদেশেই হোক, সেই বাজারের উপযোগী লোক তো তৈরি করতে হয়। যেমন আমাদের এখানে যারা নাকি ট্রেনিং নিয়েছে তারা দেখা গেছে ছোট্ট একটা জব নিয়ে গেছে, একটা ড্রাইভারি জব নিয়ে গেছে। যেমন আমরা মেট্রিক পাশে ড্রাইভিং ইন্টারেস্টেড করতাম না, তাদেরকে রিক্রুট করতাম না। কারণ কি, যে বড় লোকের ছেলে মেট্রিক পাস করে ড্রাইভিংটা শিখে গেল, তারপর ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে গেল, ও তোর বাপের গাড়ি চালাইব। তা আমাদের জিয়াউর রহমানের একটা ইনস্ট্রাকশন ছিল যে বিলো মেট্রিক, অর্থাৎ 9-10 এনাফ, তাহলে ওরা এটা কাজে লাগাইব, এটা দিয়ে ও ওর দৈনন্দিনের আয় করব। কথাটা সত্য। তো ঢাকা শহরে আমি নাম বলবো না, 200-100 ড্রাইভার বিদেশে গিয়া ড্রাইভিং করে তারা ঢাকা এখন বড় বড় রিক্রুটিং এজেন্সির মালিক, বড় বড় বিল্ডিংয়ের মালিক, তারা অনেক ধনী লোক হয়ে গেছে তারা। সুতরাং গরিবরা ধনী হয়, ভিক্ষুকরা ধনী হয় না। আর ধনী হওয়াটা তো পাপ না, কোন পথে হয় সেটা বিবেচনার বিষয়। আওয়ামী লীগ যেভাবে ধনী হয়েছে সে তো সাধারণ বেকার অনেকেও মাইনা নেয় না। কিন্তু ওই যে ড্রাইভার যে ঢাকা শহরে 14 তলার বিল্ডিং হয়েছে, এ বড় জোর করতো, কি বলতো, কয় ওরা তো ড্রাইভিং করতে দেখছি সৌদি আরবে। আর প্রাথমিক পর্যায়ে সৌদি আরবে এইসব টেকনিক্যাল হ্যান্ডের বেতন খুব বেশি ছিল। এখন তো মানে আমরা এই শ্রমবাজারে বিভিন্ন দেশ, পাকিস্তান, ইন্ডিয়া, ওইখানে গিয়া এই বাজারটা কম্পিটিশনে নিয়ে আসছে। আগে যে পরিমাণ ওরা আগে টাকা দিয়া নিত, মানে একটা ম্যান জোগাড় করে দিতে পারলে একটা রিক্রুটিং এজেন্সিতে পার হেড টাকা দিত, আর এখন উল্টা টাকা নেয়, যদি এটা অফিসিয়ালি না, কারণ কোনো দেশে এটা নিয়ম নাই, কিন্তু নেয় তো, এটা তো সত্য। 10,000, 20,000, 50,000, 1 লাখ টাকা দেয়া কি কিনে, এবং টাকাটা দেওয়ার লেনদেন হয় কিনে, তুই মানি লন্ডারিং মাধ্যমে না। এইখানে যারা রিক্রুট করে ওখানকার ই নেয়, হোম মিনিস্ট্রি থেকে যে দেশে যেই ভাষায় বলে ভিসা নেয়, সেখানে সে যদি 200 ভিসা পায়, 200 ভিসার টাকাটা কই পাবে? তখন আমাদের ওখানে যারা বসবাস করে তাদেরকে ডাকে, তারা ওই ভিসাটা কিনে যে আমার ভাইয়ের জন্য একটা, অমুকের জন্য একটা, তারা টাকাটা অর্গানাইজ করে ওগুলো দিয়ে আসে। এটা হুন্ডিতেও যায় না, অমনিও যায় না। এইখানে আসার পরে হয়তো 200-র মধ্যে দেখা গেছে তার 30টা নিজের আছে, আর বাকি সে অ্যাডভান্স এখানে ফরওয়ার্ড সেল করে আসছে, ওই 30টা দিয়ে আসে, বাকিটা ইনকাম করে।